বৃষ্টির দিন কার না পছন্দ, কিন্তু শহরের বৃষ্টির অবস্থা এত খারাপ থাকে, রাস্তাঘাট পানিতে ভরে যায়, হাঁটাচলা করা যায় না, কাদা সবকিছু মিলে এত বিচ্ছিরি লাগে। তখন সবাই মিলে ভাবলাম যে এমন কোনো জায়গায় কি যাওয়া যায় যেখানে গেলে বৃষ্টিটা আমরা উপভোগ করতে পারবো। তো চলুন শুরু করা যাক।
আমরা সাড়ে সাতটা বাজে রওনা হচ্ছি সায়দাবাদের উদ্দেশ্যে, কিন্তু চারদিকে অনেক পানি, কেন তখন অনেক বৃষ্টি পড়ছে। আমরা সন্ধ্যা সাড়ে সাতটায় বাসে উঠছি নীলাচলে, তারপর এখান থেকে যাব সায়দাবাদে। যদিও একটু লেট হয়ে গেছে, সায়দাবাদের বাস আমাদের ছাড়বে সাড়ে সাতটায়, সাড়ে দশটায় সরি। আর রাত এগারোটা বাজে, তাও আমরা এখনো যাইতে পারি নাই, জ্যাম লাগছে, সামনে গ্যাঞ্জামও লাগছে। কখন পৌঁছাবো সায়দাবাদ জানি না, অবস্থা খুবই বেগতিক, কখন ছাড়া পাবো জ্যাম থেকে জানি না। আমাদের অনেকেই গেছে জ্যাম ছাড়াতে, এখন পুরাটা আল্লাহ ভরসা। দেখেন পুরো রাস্তা এখনো জ্যাম, আমরা উপায় না পেয়ে বাস থেকে সবাই নেমে পড়ছি, হাঁটা শুরু করছি। আমাদের সবাই সামনে হাঁটতেছে, চাই না সামনে গিয়ে হয়তো যদি জ্যাম ছুটে গেলে বা জ্যাম না থাকলে সামনে যদি রিক্সা পাই রিক্সায় উঠবো হয়তো, যেভাবেই হোক সায়দাবাদে যেয়ে বাস ধরতে হবে। এই Trip টা যে পরিমাণ অ্যাডভেঞ্চার হইতেছে, আর কোনো Trip এ মনে হয় এই পরিমাণ অ্যাডভেঞ্চার হয় নাই। মাঝে আমরা ভ্যান দিয়েও পার হয়েছি একবার, যদিও ক্লিপটা নিতে পারি নাই, কারণ ওই টাইমে এমন অবস্থায় ছিলাম যে ক্লিপ নেওয়ার মতো অবস্থা ছিল না। এখন বাজে রাত একটা চল্লিশ, আমাদের জার্নি মাত্র শুরু হইতেছে। আমরা অনেক বড় গ্রুপ ছিলাম, সবাই পৌঁছতে পারে না, এর জন্য আস্তে আস্তে দেরি হয়েছে, কিন্তু জার্নি আমাদের শুরু হইলো কেবল, কারণ সবাই এখন আমরা এসে পৌঁছাইছি।
ড্রাইভারের ঝাঁকা ঢাকা গান শুনতে শুনতে আমরা পৌঁছে গেলাম সুনামগঞ্জ। এখান থেকেই আমাদের ভাড়া করা বোটটা আমাদের নিয়ে যাবে। ঢাকা থেকে সুনামগঞ্জের বাস ভাড়া ছিল সাতশো থেকে আটশো টাকা। বাস ভেদে অনেক সময় ওয়ার্কিং ডেতে আসলে আপনারা দামাদামি করে এর থেকে কমেও পেতে পারেন।
কি কোন বোটে?
ফাইনালি আমরা আসছি, কিন্তু বোটের জন্য দাঁড়ায় রয়েছি, বোট খুঁজে পাচ্ছি না।
এই।
ফেসবুকে খুঁজলে আপনারা অনেক গ্রুপ পাবেন টাঙ্গুয়ার হাওর হাউসবোট বুকিং নামের এমন ধাঁচের। ওখান থেকে অনেক বোট পেয়ে যাবেন। Budget অনুযায়ী দামাদামি করে বাছাই করে বুকিং করবেন অবশ্যই। আমরা যে বোটটা ভাড়া করেছি সেটার নাম হেভেন লাক্সারি বোট। এই বোটের ঘাট টু ঘাট প্যাকেজ পার পার্সন চার হাজার পাঁচশো টাকা, কিন্তু সিজন ওয়াইজ আপনারা কয়জন ওই অনুযায়ী আপনাদের নেগোশিয়েট করতে হবে কিছুটা। এভাবে আপনারা মানুষ বেশি হলে চার হাজার বা তিন হাজার পাঁচশোতেও ম্যানেজ করতে পারবেন। আমরা বোটে পৌঁছানোর পরপরই তারা আমাদের একটা welcome drink serve করে। সেটা ট্যাং আর লেবু মিক্স করে হয়তো বানিয়েছিল। শরবতটা তেমন কিছু না, একটু চিনি বেশি। এরপর আমাদের বোট ছেড়ে দিল। চারপাশে ঠান্ডা বাতাস, একটা স্নিগ্ধ পরিবেশ। আমরা সবাই খুব এনজয় করছিলাম পরিবেশটা।
এখানে পরিবেশ সবকিছু এত সুন্দর, সবকিছু এত শান্তিপূর্ণ, মানে এখানে আসলে মন ভালো হয়ে যাওয়ার মতো সবকিছু। এখানে মাছ ধরা হচ্ছে।
क्यों न हम तुम चले टेढ़े मेढ़े से रास्तों पे नंगे पाँव रे, चल भटक लेना बावरे। क्यों न हम तुम फिरे जाके अलमस्त पहचानी राहों के परे, चल भटक लेना बावरे। इन टिमटिमाती निगाहों में, इन चमचमाती अदाओं में लुके हुए छुपे हुए है क्या ख्याल बावरे। क्यों न हम तुम चले जिंदगी के नशे में ही धुत सरफिरे, चल भटक लेना बावरे।
क्यों न हम तुम तलाशे बगीचों में फुर्सत भरी छाँव में, चल भटक लेना बाबरे इन गुनगुनाती फिजाओं में, इन सर सर।
সকালে নাস্তা হিসেবে পেলাম খিচুড়ি, সালাদ, আচার আর ডিম। এই বাতাসে ছাদের উপর বন্ধুরা একসাথে সরিষার তেলে ভুনা খিচুড়ি খাওয়ার অনুভূতি না আসলে আসলে বোঝানো সম্ভব না।
বাহ রহিম, বাহ বাহ, বন্ধু বান্ধব রেখে বন্ধু কই গেছে?
খাওয়া শেষ হতে না হতে শুরু হয়ে গেল বৃষ্টি। আর দেরি না করে ডিরেক্ট দৌড় দিলাম ছাদ। হাওরের বৃষ্টি আসলে অন্যরকম সুন্দর, শহরের বৃষ্টির থেকে এই বৃষ্টি অনেক আলাদা। মানে এখানে অন্যরকম একটা শান্তি, অন্যরকম সৌন্দর্য কাজ করে। এই বৃষ্টির মধ্যেই আমরা আগাচ্ছিলাম জাদুকাটা নদীর দিকে। জাদুকাটা নদীর ওইখানে আমাদের বোট থামবে আর আমরা পানিতে নামবো সবাই মিলে। ওই যে সামনে দেখতে পাচ্ছেন, ওইখানে আমরা সবাই গোসল করবো এখন। খাওয়া দাওয়া বাদ, আমরা ঠিক করছি আমরা এভাবে আগে বাড়ি কেটে উঠবো।
খালি পায়ে যাবো আমরা কই? কোথায়? বারিক্কাটিলা।
আমরা এখন বাড়ি টিলায় আসছি। অনেকক্ষণ বৃষ্টিতে ভিজাভিজি করার পর এখন আমরা আসছি একটু এই ভিউটা দেখবো বইলা। আসার আগে বুঝি নাই যে এত সুন্দর হবে। বাট এখানে খালি পায়ে হাঁটতেছি, হাঁটতে একটু কষ্ট হচ্ছে, কারণ নিচে অনেক ছোট ছোট পাথর, ইট। বাট তারপরও যে সুন্দর ভিউ দেখতে পাচ্ছি, ওটাই। ঠিক আছে।
নমস্কার। হ্যাঁ, সবাই তো এরকমই থাকেন নাই তো। আমরা এখন Bangladesh পার করতে চাচ্ছি। এই পাশে India, এই পাশে Bangladesh. এই যে সীমারেখা অতিক্রম করলাম। আই কত টাকা দিয়ে উঠছিস ঘোড়ায়? আয় আয়, তোর সাথে ব্লগ করি।
ঘোরাঘুরি শেষ, আমরা আবার সবাই বোটে ব্যাক করতেছি। এতক্ষণে সবার অনেক ক্ষুধাও লাগছে, কারণ আমরা সবাই না খেয়ে চলে আসছিলাম। দুপুরের খাবারে ছিল ভাত, ঘন ডাল, ভর্তা আর বোয়াল মাছ। একসাথে বন্ধুরা থাকলে যা হয় আর কি, কঠোর অনুন্যাস চলতেছে।
সরি।
টাঙ্গুয়ার হাওর আসলে যে কোনো হাউসবোটে একটা জিনিস অনেক পাবেন, আর সেটা হলো রং চা।
অল্প অবস্থায় দেয়।
রাতের খাবারে ছিল ভাত, মুরগি, ডাল, বাট সরি, এটা কোনো ভিডিও নেওয়া হয়নি।
আজকে আমাদের বাড়ি কেটে একটু দেরি হওয়ার কারণে আমরা আর ব্যাক করতে পারি না নীলাদ্রি লেকে, তো আমরা ভাবছি কালকে যাব। এর জন্য আমরা আজকে আশেপাশে একটা জায়গায় যেখানে একটু সেফ সেখানে স্থান নিছি। কালকে আমরা নীলাদ্রি লেকের উদ্দেশ্যে রওনা দিব। রাত বাজে দেড়টারও বেশি, কিন্তু এদের এনার্জি শেষই হয় না। নাচতেছে সবাই মিলে। এখন সকাল বাজে প্রায় আটটা। আশেপাশে তেমন বৃষ্টি নাই, টিপ টিপ করে পড়ি পড়ি বৃষ্টি পড়তেছে। ওয়েদার খুবই ভালো, শান্তি শান্তি ফিল হইতেছে সব দিক থেকে। আমরা এখন যাচ্ছি নীলাদ্রি লেকে, এরপর যাবো লাকমাছড়াতে, সেখান থেকে ওয়াচ টাওয়ার। আজকে আমাদের গন্তব্য এ পর্যন্তই। ওয়াচ টাওয়ারে গিয়ে হয়তো আমরা সেখানে একটু গোসল গোসল করবো, পানিতে ঝাপাঝাপি করবো। বা সকালবেলার এই ভিউটা অনেক সুন্দর, যেহেতু এখানে মেঘালয় পাহাড় দেখা যাচ্ছে, সবকিছু মিলে অনেক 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 সুন্দর।
বোটের স্টাফদের হেল্প নিয়ে আমরা কিছু কমের ভিতর অটো ভাড়া করলাম। এই অটোতে করে আমরা যাব লাকমাছড়া আর নীলাদ্রি লেকে।
আমরা এখন আছি লেকমাছড়ায়। দেখতে পাইতেছেন পিছনের ভিউ কত সুন্দর।
এখন পানি খুব কম, ভরা বর্ষায় এখানে পানি আরেকটু বেশি থাকে।
আরো মাঝখানে জায়গা দেখি তো একটু পানি পাড়িয়ে কেমন লাগে।
আমরা সবাই আবার অটোতে উঠে পড়লাম। এবার আমাদের গন্তব্য নীলাদ্রি লেক।
আমরা এখন আছি নীলাদ্রি লেকে। আমাদের হাতে সময় খুবই কম, কিন্তু এখানকার ভিউ খুবই সুন্দর। একবার ঘুরে দেখেন। কিন্তু অনেকক্ষণ থাকতে পারলে মনে হয় ভালো লাগতো, কিন্তু হাতে খুব অল্প টাইম নিয়ে আসছি, চলে যেতে হবে। তার জন্য যতটুকু পারতেছি এটা দেখে নিব। হ্যাঁ, আমাকে সেদিন হেল্প করতো, আমার ডর লাগে, পিচ্ছিল খাবো এমন লাগে। করিস না, আমার ডাকা দিস না, আমার অ্যাটলিস্ট রাখিস পিছনে।
বাহ।
আমরা সবাই লেক থেকে ফেরত চলে আসছি। আমরা বেশিক্ষণ ঘুরতে পারি না, জায়গাটা অনেক সুন্দর ছিল। আমরা মোট আমাদের বোট থেকে বারিকাটালায় যাইতে খরচ হয়েছে মোটামুটি দুশো পঞ্চাশ টাকা। সেখান থেকে আমরা আবার আর বিলাতি লেক গেছি, সব মিলিয়ে দুশো পঞ্চাশ টাকা আসা যাওয়া ফেরত আসা। আর আমরা অটোতে ছিলাম মোটমাট সাতজন, তো সাতজনের পিছন দুশো পঞ্চাশ টাকা গেছে, পার পার্সন পঁয়ত্রিশ টাকার মতো পড়ে। আর এখন আমরা নেক্সট ডে ওয়াচ টাওয়ারে যাব। আমাদের প্রায় বিদায়ের সময় চলে আসছে, আমরা বিকালের সময় বোট ছেড়ে দিব। তো এর আগে যতক্ষণ আমরা পারি সব কটি স্পট চেষ্টা করবো কভার করার। শয়তানে লারে চারে হ্যারে ফেস, ওদের সারাক্ষণই শয়তানে লারে চারে। নর্মাল সিঁড়ি থাকতে ওরা চাইনা হেসরাই মানুষ উঠাইতেছে। ভাইয়া ঝড়ো ভাইয়া প্লিজ।
হইতেছে আমার আহে। ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও।
এই বোটটা আমাদের Budget অনুযায়ী অনেক সুন্দর। আমি সুযোগ পেলেই ছাদে যাই। ছাদে গেলে চারপাশের প্রকৃতি আমাকে মুগ্ধ করে। এর মধ্যে খিদে লেগে গেছে, কারণ সকালবেলা অনেক ঘোরাঘুরি করছি কিন্তু কিছুই খাওয়া হয় নাই। এখান থেকে চলে যাওয়ার পরে খিচুড়িটা আমি অনেক মিস করবো ফর শিওর।
আয় খালেদ, হাত ধুতে দিবি, নাহলে কারো জামা দেখবি মুছে ফেলছে।
আরে প্লেট দেখাও না কে সবাই, প্লেট দেখাও, প্লেট দেখাও।
এই প্লেট দেখা,
ঠিক আছে, একটা জিনিস কি জানেন, এই যে
এই
আমরা এখন যাচ্ছি ওয়াচ টাওয়ারের দিকে। আস্তে আস্তে মেঘালয় পাড়াগুলো একদম ছোট হয়ে গেছে, মানে দূরে চলে যাচ্ছে। মনে হইতেছে এখানে থেকে যেতে পারলে সবসময় ভালো হতো।
এখানেই ছোট ছোট বোটগুলো এক দেড়শো টাকায় ভাড়া করা যায়। জায়গাটা একটু ঘুরে দেখার জন্য এটা বেস্ট উপায়। আমরা এমনই একটা বোট ভাড়া করে উঠে পড়লাম।
আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে, হাওরে পাড়ে আইসাই আমার মাতাল মাতাল লাগে।
তোর রূপ দেখিয়া মন পিঞ্জুরায় সুখের দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া।
আচ্ছা, আমি এটা খুলি পরে যখন।
আপু আপনি এই জায়গায় ছবি উঠাইতেছেন গাছের মাথায় বসে, ওই যে গাছে বসে ছবি উঠাইতে পারতেন।
এটা একটুখানি পিছলা দাঁড়াইছি অনেক কষ্টে। আমরা এখন আসছি ওয়াচ টাওয়ারে, আর তারপর নৌকা ভাড়া করছি, ভাড়া
টাঙ্গুয়ার হাওর হিজল গাছে বসে আমরা ছবি উঠাইতেছি।
হ্যাঁ, হিজল কাছে বসে আমরা ছবি উঠাইতেছি। ফার্স্ট ফার্স্ট একটু ভয় পাইছি, এখন আর ভয় লাগতেছে না। এখন আসছি ওয়াচ টাওয়ারে, বাট এখানে যদি কারো চা কফি খাইতে ইচ্ছা করে সে খাইতে পারবেন। এমনি তো রং চা অনেক খান, বাট এইখানে পানির মধ্যে তার রং চা খাওয়ার মজাই আলাদা। পানিতে ঝাপাঝাপির পর্ব শেষ, এবার খাবার পালা। আজকে হাঁস রান্না হয়েছে, মুরগির ঘন্ট রান্না করা হয়েছে, খুবই মজা ছিল খাবার দাবার। আসলে এখানে খাবার দাবার আনএক্সপেক্টেড যে এত ভালো হবে।
পানি বাড়লে তো আমরা এই দিক দিয়ে আসতাম আসতামই না,
পানি বাড়লে তো আমরা এই দিক দিয়ে আসতামই না, আমরা ডিরেক্ট হচ্ছে ওই খরচা হাও দিয়া রিল্যাক্স বের হইতাম।
বাইরে যেতাম। এত সময় আপনারা সুনামগঞ্জে যায় খাওয়া দাওয়া কইরা রিল্যাক্স, আরো তিনটা
আরো আপনাদের।
মাঝখানে দুর্ভাগ্যবশত আমাদের বোটটা একটু নষ্ট হয়েছে, ইঞ্জিনের সাথে হয়তো জাল আটকায় গেছে বা কোনো একটা কারণে বোটটা নষ্ট হয়েছে, তার জন্য আমাদের আমরা আর জার্নি করতে পারি নাই। তো ওনারা আমাদের আবার বোটটা একটা নতুন ঠিক করে দিবে, সেটা দিয়ে আমরা বাকিটা পথ যাবো তাহিরপুর পর্যন্ত। এর মাঝখানে আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়ার ব্যবস্থা খুব ভালো ছিল। এটা আমাদের বোটে লাস্ট খাওয়া। ও ফর the best, আশা করি সবাই সুন্দর মতো যে যার বাসায় চলে যেতে পারবো। ওভারঅল Trip টা অনেক সুন্দর ছিল। এখন ঠিকঠাক মতো সহি সালামত বাসায় পৌঁছতে পারলে যথেষ্ট। কিছু নাই, নিচে আমি চেক করে আসছি।
আমরা সবাই এখন বের হয়ে যাচ্ছি। এখান থেকে আমরা একটা সিএনজি ধরবো, সিএনজি থেকে সেখানে আমরা যে বাসে করে নিজেদের গন্তব্যস্থানে যাব সেই বাসটা যে ধরবো। এই Trip এ মনে হয় আমাদের কোনো অ্যাডভেঞ্চার আর বাদ নাই।
এই এখানে রাস্তা কোন দিকে?
এখন কাদা পাড়ায় পাড়ায় যাচ্ছি আরেকটা বোট ধরতে।
এখানে পানি পার ডানে না বামে?
বের হয়েছে আরেকটা বোট উঠবো, তাই নৌকায়। এত ঠান্ডা, আবার বৃষ্টিও পড়তেছে, মানে অ্যাডভেঞ্চার একশো একশো। এখন আমরা যাব যাচ্ছি সিএনজির উদ্দেশ্যে, যে এখানে সিএনজি ধরবো, সিএনজি থেকে যে আলমোবারকা বাসটা ধরবো। এটাকে খাই গোটা দে, গোটা দে।
কে দাদা কেমন?
আর দাদা বলবেন না,
কি বলবো না?
প্যান্টের ফিতা খোলা দাও চায়ের।
বের
পানসি হোটেলে বসে সবাই একটু নাস্তা করলাম। নাস্তা করে আমরা সবাই আবার ব্যাক করতেছি। এই ট্যুরটা ছিল অসাধারণ, পুরা অ্যাডভেঞ্চারে ভরা। এই ট্যুরটা মনে হয় আমি আজীবন মনে রাখবো। ট্যুরের সব খরচ বিস্তারিত ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো কোথাও, অন্য কোনো এপিসোডে।
সারা রাত অনেক বৃষ্টি ছিল, কিন্তু অবশেষে ভোর ছয়টার দিকে মোটামুটি আমরা সায়দাবাদ পৌঁছাই বাস দিয়ে। সেফলি এখন যে যার গন্তব্যে সবাই চলে যাবে।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন।